প্রাচীন প্রজ্ঞা, আধুনিক জীবন। আমাদের সাথে সনাতন সংস্কৃতির প্রতিটি রং দেখুন। আপনি দেখছেন ধর্ম আলাপ।
আচ্ছা, একটা প্রশ্ন করি, ঈশ্বরের নাম কি বিক্রি করা যায়? আজ আমরা শাস্ত্রের আলোয় এই গভীর আর বেশ বিতর্কিত বিষয়টাই একটু বোঝার চেষ্টা করব, যেখানে আধ্যাত্মিক সাধনা আর পয়সার লেনদেনের সীমারেখাটা যেন কেমন গুলিয়ে গেছে। চলুন এই জোরালো প্রশ্নটা দিয়েই আমাদের আজকের বিশ্লেষণটা শুরু করা যাক। এই প্রশ্নটা হয়তো অনেকের মনেই এসেছে যখন তারা দেখেছেন ভক্তিকে একটা পেশায় পরিণত হতে। তো এই বিতর্কের গভীরে ঢোকার আগে আমাদের কিন্তু এটা বোঝা দরকার যে শাস্ত্র নামজপ বা কীর্তনকে ঠিক কতটা উঁচুতে স্থান দিয়েছে, মানে এর আসল আদর্শটা কি। দেখুন, গীতায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সমস্ত যজ্ঞের মধ্যে আমি হলাম জপযজ্ঞ। এখানে যজ্ঞ মানে হল ঈশ্বরের উদ্দেশ্যে করা সবচেয়ে শ্রেষ্ঠ কর্ম বা উপাসনা। তার মানে বুঝতেই পারছেন, নাম জপকে সব ধরনের আধ্যাত্মিক সাধনার মধ্যে সেরা বলে মনে করা হয়। আমাদের ইতিহাসে তো এমন অনেক মহাপুরুষ রয়েছেন, তাই না? যেমন ধরুন শ্রী চৈতন্যদেব বা শ্রী নিত্যানন্দ। তারা শুধুমাত্র ভগবানের নাম নিয়েই আধ্যাত্মিকতার সর্বোচ্চ শিখরে পৌঁছেছিলেন। তাদের কাছে নাম জপই ছিল ঈশ্বরকে পাওয়ার একমাত্র রাস্তা। কিন্তু শাস্ত্র বলছে নাম জপের আসল শক্তি তখনই কাজ করে যখন সেটা নিষ্কামভাবে করা হয়। এখন প্রশ্ন হল, নিষ্কাম মানেটা কি? খুব সহজ করে বললে, ঠিক যেমন একজন মা তার সন্তানের জন্য সবকিছু করেন, কিন্তু তার বিনিময়ে কিচ্ছু চান না, ঈশ্বরের নামও যখন ঠিক তেমনই নিঃস্বার্থ ভালোবাসা আর ভক্তি দিয়ে করা হয়, তখনই তার আসল ফল পাওয়া যায়। কিন্তু সমস্যাটা হয় কখন? যখন এই নিঃস্বার্থ সাধনাটাই একটা পেশা হয়ে দাঁড়ায়, তাই না? যখন ভক্তির আড়ালে টাকা পয়সার লেনদেন ঢুকে পড়ে। চলুন এবার সেই মূল বিষয়টাতেই ফেরা যাক। দেখুন, একদিকে আছে নিঃস্বার্থ জপ, যা মানুষের মধ্যে সাত্ত্বিক গুণ মানে শুদ্ধ গুণগুলো বাড়ায় আর মুক্তির পথ খুলে দেয়। আর ঠিক তার উল্টো দিকে আছে অর্থের বিনিময়ে নামগান, যা শাস্ত্রমতে তামসিক গুণ মানে অজ্ঞানতা বাড়ায়। আর এটা তখন নিছকই একটা পেট চালানোর উপায় হয়ে দাঁড়ায়। দুটোর উদ্দেশ্য আর ফল কিন্তু একেবারে উল্টো। আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? এই যে সমস্যাটা আমরা আজ দেখছি, এটা কিন্তু নতুন কিছু নয়। হাজার হাজার বছর আগে আমাদের প্রাচীন পুরাণগুলোতেই এই বিষয়ে সতর্ক করে দেওয়া হয়েছিল। ব্রহ্মবৈবর্তপুরাণে কিন্তু একদম স্পষ্টভাবে বলা আছে যে কলিযুগে এমন একটা সময় আসবে যখন মানুষ ভগবানের নাম বিক্রি করে পেট চালাবে, আর যারা দান করবে তারাও করবে শুধু নিজেদের নাম ডাক বাড়ানোর জন্য। এই কলিযুগ হল শাস্ত্রমতে আমাদের বর্তমান যুগ, যাকে অধর্মের যুগও বলা হয়।
আসলে এই হরিনাম বিক্রির বিষয়টা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। পুরাণ অনুসারে এটা ধর্মের যে একটা বড়সড় অবক্ষয় চলছে তারই একটা অংশ, আর এটাই কলিযুগের বৈশিষ্ট্য।
শাস্ত্র বলছে ধর্ম আসলে চারটে পিলারের ওপর দাঁড়িয়ে আছে: সত্য, শৌচ বা পবিত্রতা, দয়া এবং তপস্যা। কিন্তু সময়ের সাথে সাথে এই পিলারগুলো এক এক করে দুর্বল হতে থাকে।
ব্যাপারটা একবার ভাবুন তো, সত্যযুগে ধর্ম ছিল একেবারে টনটনে, চারটে পিলারের ওপরেই দাঁড়িয়ে। ত্রেতায় একটা কমে হলো তিনটে, দ্বাপরে দুটো, আর এখন আমাদের এই কলিযুগে ধর্ম কোনো মতে শুধু একটা পিলারের ওপর ভর দিয়ে টিকে আছে।
আর এটা কিন্তু কোনো বানানো কথা নয়। ব্রহ্মবৈবর্ত পুরাণের মতো প্রাচীন শাস্ত্রে এই কথাটা সরাসরি খুঁজে পাওয়া যায়। এটা এটাই দেখায় যে আধ্যাত্মিকতার এই যে বাণিজ্যিকীকরণ, এটা আসলে সেই বড় অবক্ষয়েরই একটা লক্ষণ।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখতে পারি? চলুন শেষ করার আগে মূল বিষয়টা একবার গুছিয়ে নেওয়া যাক, যা আমাদের নিজেদের ভাবতেও সাহায্য করবে।
শাস্ত্রের মূল কথাটা খুব স্পষ্ট, ভগবানের নাম কোনো পণ্য নয় যা বাজারে বিক্রি করা যায়। এর আসল উদ্দেশ্য হল জগৎকে আধ্যাত্মিকভাবে জাগিয়ে তোলা, আর তার আসল সুফল তখনই পাওয়া সম্ভব যখন কেউ নিজে নিঃস্বার্থভাবে এটা অনুশীলন করে।
এই প্রশ্নটা রইল ভাবার জন্য। আচ্ছা, আধ্যাত্মিকতা আর ব্যবসার মধ্যে এই যে একটা সূক্ষ্ম লাইন, সেটা ঠিক কোথায় টানা উচিত বলে মনে হয়? আমাদের চারপাশে কি এমন কোনো উদাহরণ দেখা যায় যেখানে এই লাইনটা একেবারে মুছে গেছে?